যেদিন লিটনকে ক্যাপ্টেন্সি দেয়া হয় ওই দিন বলেছিলাম যে এই সিদ্ধান্ত ঠিক হয়নি, লিটন দাস প্রস্তুত না অথবা দলের জন্য ভালো হবে না, অথবা লিটন দাস যদি সামনে দুইটা সিরিজে খারাপ করেন তাহলে এই যে বিশ্বকাপ পর্যন্ত ক্যাপ্টেন্সি দেয়া হয়েছে এটাও কিন্তু ঠিক হবে না তার জন্য, দলের জন্য। দেখুন, এখন হয়তো বুঝতেই পারছেন, আমার কাছে মনে হয় যে সিদ্ধান্তটা ঠিক ছিল না। আমি এখনো বিশ্বাস করি যে লিটন দাসের যে ক্যাপ্টেন্সি অথবা ক্যাপ্টেন্সি নেয়ার পর যে প্রেশারটা নেন সেই সব বিবেচনা করে তাকে তাকে ক্যাপ্টেন্সি দেওয়াটা ঠিক হয়নি। এই যে ইউএই সিরিজটা হচ্ছে, এখানে লিটন দাস যদি নির্ভর খেলতে পারতেন, একটা বড় ইনিংস খেলতে পারতেন, তাহলে হয়তোবা দল উপকৃত হতো। কিন্তু ক্যাপ্টেন্সি নিয়ে যে প্রেশারটা নিয়েছে সেই প্রেশার তার চোখে মুখে স্পষ্ট এবং শর্ট খেলা, আপনি শর্ট দেখেন থার্ড টি টোয়েন্টিতে যেভাবে আউট হয়েছেন সেটা কোনোভাবেই কাম্য না, মানে হাফ একটা সুইপ করেছেন যেটা কখনোই লিটন দাসের কাছে, যাকে বলা হয় ম্যাজিক্যাল, যাকে বলা হয় বাংলাদেশের মোনালিসা, তার কাছ থেকে এই শট কখনোই আশা করা যায় না। অবশ্যই চাপে আছেন, যখন উইকেট যাচ্ছেন বা একেবারে এক উইকেট যাচ্ছে, সেই চাপে কিন্তু নিজেও উইকেট দিয়ে এসেছেন বলে মনে হচ্ছে। দেখুন, অতীত অভিজ্ঞতা কি বলে, আমরা সবাই জানি যে যখন ক্যাপ্টেন্সি করছেন তখন প্রত্যেকটা বারই মিডিয়ার সামনে আসলে একটা করে আহ বড় ঘটনা ঘটেছে, মানে কি বলেছেন বা সমালোচনা নিতে পারেননি বা কিভাবে ব্যাখ্যা দিতে হবে সেগুলো তো পারেননি, অবশ্যই ব্যর্থ ছিলেন। শুধু এটাই নাই, আপনি যদি দেখেন যে মাঠের খেলাতে টি টোয়েন্টিতে এর আগে যে কয়টা ম্যাচ, চারটা ম্যাচে ক্যাপ্টেন্সি করেছিলেন, সেই চারটা ম্যাচে তার গড় ছিল মাত্র চার, মানে চারটা ম্যাচে গড় ছিল চার, মানে যখন ক্যাপ্টেন্সি করেছেন, ক্যাপ্টেন্সি করছেন, সেই প্রেশারটা নিয়ে ফেলছেন, রান করতে পারছেন না। সেটা দেখে আমি বলেছিলাম যে ওয়ানডেতে এবং টি টোয়েন্টিতে ক্যাপ্টেন্সি নেওয়ার পর তার পারফরমেন্সটা খারাপ হয়ে যায়। এই যে আপনি বলবেন যে না, একটা ম্যাচে তো চল্লিশ করেছেন, কিন্তু আপনি প্রত্যেকটা ম্যাচে যে ধরন দেখেন সেখানে আপনি স্পষ্ট বুঝতে পারবেন যে আগে যে লিটন দাস ছিল বা একেবারে কনফিডেন্ট লিটন দাসকে কখনোই পাওয়া যায়নি। যদি ক্যাপ্টেন্সি দেয়া হয় বা ক্যাপ্টেন্সি থাকে বা নিজে পরিচালনা করেন দলটাকে, তাহলে এই প্রেশারটা সবসময় থাকবে। আমি এই জন্যই বলেছিলাম যে লিটন দাসকে ক্যাপ্টেন্সি দেওয়াটা ঠিক হয়নি, কারণ গত বছর টি টোয়েন্টিতে ভালো পারফরমেন্স যায়নি, যে পারফরমেন্স করেছেন সেজন্য দল থেকেই বাদ পড়ার কথা ছিল, কিন্তু লিটন দাস ক্যাপ্টেন হয়ে গেছেন। গত বছর আপনার ষোলো গড়ে রান করেছেন, মানে তিনশো সাত করেছেন একুশ ম্যাচে, একটা ফিফটি, একশো স্ট্রাইক রেট, মাত্র ষোলো তার গড় ছিল। সেই স্ট্রাইক রেট, সেই গড়ে একটা ব্যাটসম্যান বাদ পড়ার কথা, লিটন দাস বাদ পড়েননি, উল্টো ক্যাপ্টেন হয়ে গেছেন কেউ নেই বলে। আমার মনে হয় এটা খুব খারাপ সিদ্ধান্ত ছিল। আমি এখনো বলছি, তখনও বলেছেন যে খুবই আর্লি বলে ফেলছেন, কেন আপনি সাপোর্ট করছেন না, সাপোর্ট করেন আগে কথা বলছেন।
দেখুন, অতীত অভিজ্ঞতা বলে একটা কথা আছে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, শুধু আমি বলেছি তা না, আপনি আগের ইন্টারভিউগুলো শুনে আসেন কোচিং স্টাফের, খালেদ মাহমুদ সুজনের, ওনারাও বলেছেন যে লিটন দাস প্রেশার নেন, ইন্ট্রোভার্ট এবং প্রেশার নেন। এমন ক্যারেক্টারে কাউকে যদি আপনি ক্যাপ্টেন্সি দেন সেটা কখনোই ভালো হয় না। লিটন দাস কবে ধারাবাহিক হবেন সেটা বড় প্রশ্ন, এবং এভাবে কতদিন দলকে চালাবেন, বিশ্বকাপে কিভাবে পরিচালনা করবেন সেটাই বড় প্রশ্ন। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।